কত সুন্দর না চারিদিকটা, আর ওই দিকটা তো আরো সুন্দর। এইখানটা টুরিস্টদের জন্য বানানো হচ্ছে, তোমাদের যাওয়ার রিটার্ন যাওয়ার সময় দেখাবো। এখানে টুরিস্ট বোট টোটের ব্যবস্থা করেছে। বৃষ্টিতে কাদা কাদা হয়ে গেছে। জায়গাটা খুব সুন্দর। এই পাশ থেকে ঘুরে একদম এই, এটা কি বলবো, নদী। Can hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছে? আশা করি সকলে খুব ভালো আছে, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। আজ আমরা এসেছি জোড়া ক্যানেলে ঘুরতে, মানে একটু হাঁটতে এসেছিলাম। তো জায়গাটা খুব সুন্দর, ভাবলাম তোমাদেরকেও দেখাই, তো সেই জন্য ভিডিও করা শুরু করে দিয়েছি। এই যে আমার পিছন দিকটা, এই জায়গাগুলো সুনামিতে তৈরি হয়েছে। তার আগে এইসব জায়গা জমিই ছিল, সুনামিতে এইখানে জল তুলে দিয়ে। সামনের দিকে তো আরো বড় বড় নদী, সেগুলো পরে দেখাবো তোমাদের। এই যে দেখো কত সুন্দর একটা সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে। এদিকে কত দূর থেকে দূর পর্যন্ত ফাঁকা জল, যেইখানে যেইখানে একটু মাটি সেইখানে সেইখানে সবাই এরকম ভাবে ঘর বানিয়ে নিয়েছে, মানে যাদের যাদের জমি ছিল আর কি তারাই। এই যে একটা পোলট্রি ফার্ম, এই দিকটা রাস্তার ওই পাশে। সামনে একটা কৃষ্ণ মন্দির আছে, ওখানে ভগবত পাঠ হচ্ছে আজ দুদিন ধরে ওখানে, সেটা শোনা যাচ্ছে হয়তো একটু একটু করে। এই যে ক্যানেলটা আগে নোংরা কাচরা সমস্ত কিছু এনে এনে এর মধ্যে ফেলে দিয়ে যেত, খুবই খারাপ ছিল, নোংরা ছিল। এখন এটাকে পরিষ্কার করে সুন্দর করে এটাকে এখন একটা ট্যুরিজম সাইট বানিয়ে দিয়েছে। এখন এখানে ছোট ছোট ট্যুরিস্টদের ঘোরানোর জন্য বোট, ছোট ছোট, তারপরে গাড়ি সব রেখেছে এখানে।
এই যে এইগুলো বানিয়েছে এখন। এটা হচ্ছে মাছুয়াদের জন্য, যারা মাছ ধরতে যায়। তো যাই হোক, আমরা বেরিয়েছি অনেক সময় রাস্তা থেকে হেঁটে হেঁটে আসছিলাম। আর এটা যেহেতু পোর্ট ব্লেয়ার সিটি, প্রচুর ট্রাফিক, রাস্তায় প্রচুর গাড়ি। মেয়েকে নিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, সেই জন্য রাস্তা থেকে একটু ভিডিও করিনি, কারণ যদি কিছু হয়ে যায় সেই জন্য। এইখানে এসে এই রাস্তাটা একটু গাড়ি ঘোড়া কিছুই নেই, সেই জন্য এখানে এসে ভিডিও বানালাম। এখানে মাছ ধরে সবাই, মাছ ধরছে। তো যাই হোক, মেন রোডে আবার পৌঁছে গেছি। এখন এখানে আর ভিডিও করব না, কারণ রাস্তা থেকে যাওয়ার সময় একটু ভিডিও করা যাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। বিকেলটা ঘুরে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।